হ্যাঁ রে ভুটু চল আমরা সবাই মিলে না হয়তোকে একটু এগিয়ে দিয়ে আসি এই চোদ নাগ গুলো তোরা সত্যি করে বলবো তোরা কি আমাকে ভিতরে চুতে ভাবিস নাকি কাউকে যেতে হবে না আমি একাই চলে যাবো আরিফ চোদন জুমাবৌদি একটু ভালোই ফর্মে আছে হ্যাঁ

বাবা মেয়ে মলা বাবা উঠতে না কেন গাল মালা নিয়ে মরে তুলে গেল নাকি এই যে বাবা আমি ফাটা কি রে বলা ঠিক আছে না সকাল সকাল ডাকছিস কেন বাজার করতে দেওয়ার জন্য মা তোমাকে ডাকতে তাড়াতাড়ি হতো কেন বাজার করতে যাওয়ার দিন আমাকে ডাকছে কেন তো দাদুর কেছে আরে দাদু তো কালকে অনেকে রাতে বানিয়ে যাচ্ছে দাদুর মাথায় খুব ব্যথা তাই তোমাকে দিতে পারলো দাদুর মাজায় ব্যথা আর ঘর বড়া এইসব বুড়ুচদাকে দেখে কোন সংস্কৃত হয় নাকি তুই যা আমি আসছি না এত বড় শান্তি নেই দেখছি এখন আবার মারাতে মারতে বাজারে যেতে হবে ওডি বাবা রে ওডি বাবা আমার মাজেটার কি হলো রে ওடியே ওடியே লও না কাল রাতে তো ঠিক ছিল আজকে সকাল বলে হঠাৎ এত ব্যথা করে হলো রে ওডি বাবা উফ বাবা আপনি বেশি নড়বেন না তাহলে কিন্তু ব্যথাটা আরো বাড়বে আর ব্যথা গো বৌমা ব্যথা ঠাপে তো নড়তে পারছি না আর কি নড়বো আপনি মনে হয় কালকে নাইট ডিউটিতে অনেক পরিশ্রম করেছেন তাই হয়তো এত ব্যথা হয়েছে হ্যাঁ তুমি ঠিকই ধরেছ কালকে একটু বেশি পরিশ্রম হয়ে গেছিল বোমা একটি কাজ করেও একটু হালকা করে গরম জল বসা বুঝলা ल्यावडा মনে হচ্ছে একটু হালকা করে গরম জলে শেক দিলে ভালো লাগবে হ্যাঁ বাবা মা গরম জল বসিয়েছে এখুনি নিয়ে আসবে কি হয়েছে নাকি রাখি একটু শান্তিতে ঘুমাছিলাম তোমরা কি সেটাও দেব না নাকি আরে তোমরা জানো না আমি এত সকাল বলে ঘুম থেকে উঠি না এ তোdna হরি ঘুমি ঘুমি তো অর্ধেক জীবন কাটিয়ে দিলি আর কত ঘুমাবি কি হয়েছে ঘুমি ঘুমি অর্ধেক জীবন কাটিয়ে দিলাম মানে ও একটু যে শান্তিতে ঘরে ঘুমিয়ে আছি সেটাও তোমার সহ্য হচ্ছে না তাই না আহ তুমি কি একটু চুপ করবা দেখতে পাছ না বাবা মাজা মাঝার জন্য নড়তে না ওই জন্য তো বাজারে যাওয়ার জন্য তোমাকে ডেকেছি এ! মাজা এভাবে তা হে এই বয়সে সারারাত দিকে নাইট ডিউটি করতে গে মানে শুনি কে বলে মানে এইসব কি বলছো তুমি যে বাড়িতে তোমার মতন এই রকম একটা অকর্মা ছেলে থাকে না সেই বাড়ির বাবাদের সারা জীবন এইভাবেই খেটে মরতে হয় উনি সারাদিন রাত পরিশ্রম করে মাথা জম পায়ে ফেলে আমাদেরকে খাওয়াচ্ছেন আর তুমি ওনাকে এইসব বলছো ছাড়ো বৌমা ছাড়ো ও কি আর এসব বলতে হবে না আসলে সবই হলো আমার কপালের দোষ বুঝলে তো না হলে কি আর এই বয়সে আমাকে এত কষ্ট করতে হয় আপনি চুপচাপ বসে থাকুন বাবা আপনি নড়বেন না আর কি হলো তুমি এখনো ওখানে সারের মতন দাঁড়িয়ে আছো কেন যাও টেবিলের উপরে টাকা আর ব্যাগ রাখা আছে বাজার থেকে বাজার করে আনো কয়দিন ধরেই দেখছি এই মাগিটা বড্ডমার বেড়েছে দাঁড়া কার ভাঙছি কি করে

এই সব কি গান না না বলদা এই গান কিন্তু চলবে না বলে দিলাম এ চলবে না মানে এই গান আছে আমি শুনেছি বালের কথা বললি হয়ে গেল নাকি যে আছে কই আমি তো এই বাল চাল গান করে দিন শুনি নার আরে এই গান আছে আমি শুনেছি देखলি তো সেগো মানি এবারে তো পলটুও বলছে এবার তো বিশেষ করবি চোরদারবাল সবাই কিছুদিন নিজের মতো চোরচাদা মানে করে কি বললি ভদ্রা তুই আমাকে চোরচাদা বললি এ চোরকে চোর বলবো না তো কি চৌধুরী বলবো নাকি না তোরা বড়া একটু চুপ করবি বাড়া ভালো একটা খেলা খেলছিলাম সেই দিল দিলীপুঙ্গা মেরে ওই দেখ ফুটো বাজারের ব্যাগ নিয়ে সকাল সকাল কোথায় যেন যাচ্ছে কই কই রে মালটা কিরে ভুদা কি পা সকাল সকাল কোথায় গেছিলি হাতে তো আবার বাজারের ব্যাগও দেখছি চোদ্দা হাতে যখন বাজারের ব্যাগ দেখেই নিয়েছিস তখন তো বুঝে গেছিস কোথায় গেছিলাম দিন যাচ্ছে না আমার সুখ শান্তি তো পোদ মারা যাচ্ছে জানিস তো কোথায় সকাল বেলায় ঘুম থেকে উঠার পর একটু চা কফি এনে দেবে কিনা ভোদার বাল ধরে দিয়েছে এই বালের বাজারের ব্যাগ লেওরা জীবনটাই পুরো ধনে মতা করে দিয়েছে কেন তুই বাজার করতে গেছিলিস কেন বাজার করতে তোর বাবা যায় আজকে জানি নাকি চোদ্দা গেলে হাতে করে সকাল সকালে বেড়াতাম মালটার মা যায় না সেটাই বেতা এখন তার জন্য আমাকে দৌড়ে বেড়াতে হচ্ছে তাহলে কি তুই আজকে ক্লাবে আসবি না নাকি আরে বলে হ্যাঁ হ্যাঁ আসবো না আবার কে বললো আগে এই ভোদা মারাতে মারাতে বাড়ি থেকে পৌঁছে দিয়ে আসি তারপর এখনই আসছি আচ্ছা ঠিক আছে যা ফটাফট পৌঁছে দিয়ে এক্ষুনি আয় দেখেছো তো বৌমা দেখেছো এত বেলা হয়ে গেল এখনো সুরে বাচ্চার বাজার নিয়ে আসার নামই নেই একটা দিন একটা দিন শুধু আমি মাজা ব্যথার জন্য বাজারে যেতে পারিনি আর ওই চুদির ভাইটাই একটা দিনে পুরো হাড়ি উল্টে ছেড়ে দিয়েছে আপনি শান্ত হন বাবা উত্তেজিত হবেন না আসলে ও তো কোনোদিন বাজার করতে যায় না তাই হয়তো একটু কিনে কেটে আনতে দেরি হচ্ছে হ্যাঁ ঠিকই বলেছো মদ ছাড়া তো আর কোনোদিন কোনো কিছু কেনাকাটা করিনি তাহলে কি করে কিনবে আসলে দোষটা আমার বুঝলে তো নাহলিকার ওর মতন শান্তি ছিল আমি জন্ম দেই ওরে এইটুকু হুষো নেই যে বাড়িতে একটা বাচ্চা ছেলে এত বেলা পর্যন্ত নাকে বসে আছে একটু তারে বাড়িতে যাই তুমি অযথা চিন্তা করো না বাবা দেখো ও এক্ষুনি চলে আসবে হ্যাঁ আসলেই হয় তাহলে আমরাও দুটু গিলতে পারবো ওমা ঠাকুরকো কেমন আছো এই তো মনি সেটা হলো ও বাজার করতে গেছিল নাকি হ্যাঁ গো আমি তো রোজই যাই আসলে বাজার করাটা হলো আমার একটা হ্যাবিট হ্যাবিট বুঝলো তো তাই আজকেও বাজার করতে গেছিলাম ও তা আমিও তো যাচ্ছি এখন বাজার করতে কি তুমি বাজার করতে যাচ্ছো কেন দাদা বাজার করতে যাই না না তোমার দাদা তো বাড়ি নেই অনেক দিন হলো যেই কতদিন হলো আমার কেকা ছেলে বিদেশে কাজে গেছে এখনো আসার নামই নেই জানো এই মেয়েতে দাদা বাড়িতে নেই তাহলে কালকে রাতে বলাই তোমার ঘর থেকে উঠে কি কিছু শব্দ আসছিল ও কিছু না গো আসলে আমি একা থাকি তো তাই রাতে ভয় লাগে বলে কাউকে না কাউকে ডেকে নেই তোমার কাছে আর কি বা লুকাবো তুমিও তো একটা দিন আসতে পারো এই বৌদির কাছে কি বলছি কি বৌদি হ্যাঁ আমি আসবো হ্যাঁ গো আসবো আবার কি বলছো ওটা তো তোমারই বাড়ি যখন ইচ্ছা চলে এসো রাতে তো একাই থাকি শীতের মধ্যে নয় দুজন মিলে এক খাটেই শুয়ে পড়বো আমি নয় রাত্রিবেলায় ফাঁকবো যে টুক করে চলে আসবো খানি ঠিক আছে আচ্ছা ঠিক আছে গো তোমার যখন মন চাই তুমি তখনই এসো এক কি গো তুমি ওইখানে এর দাঁড়িয়ে আছো কেন কিছু হয়েছে নাকি হ্যাঁ

টি বাজে কড়ি এলার কি নাকি যদি আমার বাজার করা পছন্দ নাই হয় তাহলে আমাকে বাজার করতে পাঠালে কেন ঘোদা এইদিকে গাড় ফাটিয়ে যাবো আবার কথা শুনলে যাবো বাঁচিনে সংসার করতে আমার টিপনটা ল্যাড়া দিন দিন ধরে পাতা হয়ে যাচ্ছে তাও এই মাগির মন ভরে না পাও খাচ্ছে গুদের বাড়ি দেখত বড়

আমি আসার আগে বৌদি আবার কাকে ঘরে ঢুকি খেলা শুরু করে দিল বৌদা মনে হচ্ছে দেরি করে এসছি রে তাহলে এখন কি করব এই অন্ধকার রাস্তা দিয়ে এতদূর এত কষ্ট করে হেঁটে হেঁটে আসলাম তাহলে কি বাড়ি চলে যাবো নাকি ধর বাড়া আমি কেন বাড়ি যাবো বৌদি তো আমাকে দেখেছিল তাই জন্য তো এসছি না যাই গিয়ে বৌদিকে ডাকি গিয়ে তারপরে যে মালটা আছে ওটাকে বের করে দিয়ে আমি ঢুকবো ও মা এ কি ঠাকুরপো তুমি এত রাতে কেন বলি তুমি তো সকালবেলা আসতে বলেছিলে আমি তোমাকে বলেছিলাম না সুযোগ পেলে টুক করে চলে আসবো এই দেখো চলে এসেছি কিন্তু ঠাকুরপু তুমি আসা নাকি আমাকে একবার বলবে তো এইভাবে হুট করে কেন এসছো এlevera! তুমি তো দেখি সবই ভুলে গেছস। তুমি তো সকালে বলে বললি এটা আমার নিজের বাড়ি। যখন তখন চলে আসতে পারি হ্যাঁ, সবই তো ঠিক আছে। কিন্তু এখন তো ঘরে খোরইদ আছে। বাইকি কি খোরইদ আছে মানে? ও তুমি এইসব বুঝবি না ঠাকুরপো। তুমি বরং এখন বাড়ি চলে যাও। আমি কালকে সকালে তোমাকে সব খুলে বলবো। এই মেরেছে। এত রাতে এত রাস্তায় এত কষ্ট করে আসলাম তোমার সাথে ঘুমা বললে। আবার চলে যাবো? এই এত রাতে বলে কে আসলো ঘুমা শুনা? কি এ বাবা তুমি এখানে কি করছো এই কি বুঝছো উনি তোমার বাবা কেন হতে যাবে উনি তো আমার খরিদার খরিদার মানে ও এবারে আমি বুঝেছি তাহলে তুমি রাতে মিলে নাইট ডিউটির নামে এখানে আসো এবারে গোদার বল আমার কাছে সব কিছু পরিষ্কার হয়ে গেছে তোমার মাঝে মেতে কেন হয়েছিল চালাক ভাল বাবা তোমরা এত মন সাহস তুমি এর সাথে লকপক করে আমার মাকে धोखा দিচ্ছো দাঁড়াও গোদার বল আমি বাড়ি গিয়ে মাকে সব বলি তোমার গাড় ভাঙা ব্যবস্থা করছি খতম বাই বাই টাটা গুডবাই 有人！哈